হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা আগামী ছয় জুন করেছে শয়েন একাদশী এবং এই একাদশীর দিন থেকেই কিন্তু চাতুর মাস শুরু হয় অর্থাৎ শ্রী বিষ্ণুর আরাধনার মাস এই সময় তিনি সয়ন করেন অর্থাৎ যোগ নিদ্রায় মেতে থাকেন আর আমাদের এই সময় অবশ্যই শ্রী বিষ্ণুর ধ্যান নাম জপ করতে হয় তাকে প্রসন্ন করার জন্য কারণ তিনি চারটি মাস পরে যখন যোগনিদ্রা থেকে উঠবেন তখন তো তিনি দেখবেন আমার কোন ভক্ত কতটা আমার জন্য আরাধনা করেছে তো এই সময় শ্রী বিষ্ণু তার শ্বশুরবাড়ি যান অর্থাৎ সমুদ্রে যান সেই সমুদ্রে গিয়ে তিনি কিন্তু চার মাস শয়ন করেন সমুদ্র কেন তার শ্বশুরবাড়ি কারণ আমরা সকলেই জানি সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী দেবী কিন্তু সমুদ্র থেকে আবিষ্কৃত হয়েছিলেন অর্থাৎ তিনি সেখান থেকে আবির্ভূত হয়েছিলেন তাই সমুদ্র দেবতা রত্নাকর হচ্ছেন তার পিতা তো চলুন বেশি কথা বাড়াবো না এখানে ভিডিওটা শুরু করি অর্থাৎ ব্রতকথা কথা শুরু করি আর আপনারাও পাঠ করতে পারবেন যদি আপনারা এই ভিডিও স্ক্রিনের মধ্যে নজর রাখেন কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা লিখিত রূপে আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে করে আপনারাও পাঠ করতে পারেন তো চলুন ব্রত কথা আমরা পাঠ করা শুরু করি স্বয়ং একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদ যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র এবং সকল প্রদাতা পাপ নাশক একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষে এই একাদশী সয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক পৌরাণিক কাহিনী আছে। আমি এখন তা বলছি। বহু বছর মঙ্গলময় পূর্বে বংশী মান্ধাতা নামে একজন রাজশ্রী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোন রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্তের শ্রহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্য এবং অন্য প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৌনসহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজশ্রী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে কারণ ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে পক্ষে নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব হে হেরাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন কথা শুনে রাজা ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলো রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রতপ্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য